মিডিয়া পার্সনদের অ্যাকচুয়ালি রিলেশন থাকে বা অনেক রকম প্রবলেম থাকে, কিন্তু সেটা আসলে কি টিম ওয়াইজ হয় না। হ্যাঁ, একটা টিমের যদি কোনো মেম্বারের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, তো সেক্ষেত্রে সেই মেয়েটা আসলে একটু প্রভাব খাটাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেই জিনিসটাই হচ্ছে এবং আমাদের টিমে সবার সাথে সবার একটু ঝামেলা হচ্ছে, বা ওর সাথে বিশেষ করে সবার ঝামেলা হচ্ছে। সাবেক বলেন, বর্তমান বলেন, অনেকেরই ঝামেলা হচ্ছে। হয়তো বা বর্তমানে যারা আছে তারা মুখ খুলবে না, কিন্তু সাবেক যারা আছে তারা মুখ খুলেছে, তাদের বক্তব্য আছে। আপনারা চাইলে তাদের বক্তব্য শুনলে বুঝতে পারবেন যে আসলে কতটা সত্যি।
আচ্ছা আপু, আপনি তো
ঝামেলা বলতে ধরেন আপনারাই দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে একটু ফলো করলেই দেখবেন যে সজীবের ওয়ালে সাথীর এক একটা নাটকের প্রমোশন কেমন হয় আর আরোহী মিমের এক একটা নাটকের প্রমোশন কেমন হয়। তারপরে হচ্ছে সাথীকে হচ্ছে কয়টা নাটক দেয় আর আরোহী মিমকে কয়টা নাটক দেয়। সাথী আরোহী মিম যদি আপনি সমান সমান ক্যাটাগরিরই ধরেন তাহলে আপনি কম্পেয়ার করেন, ঠিক আছে? বা অন্যান্য মেম্বারদের আসলে কাকে কয়টা নাটক দেয়, তো এগুলাতে কিন্তু বোঝা যায়।
মনে হলো তারা পরকীয়া।
আচ্ছা, পরকীয়া করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে, বা রিলেশন করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে?
আপনি কি হাতে নাতে ধরছেন?
কারণ হচ্ছে ধরেন শুটিং সেটে সাথী যদি না খায় সজীব খেতে চায় না, ঠিক আছে? বলে কি যে চলো সাথী খাবা না, সাথী খাবা না, এরকম করে ইয়াতে যে মেকআপ রুমের দরজায় দাঁড়ায় দাঁড়ায় ও বলে, ঠিক আছে? তারপরে একটা মেয়ে একদম ক্লিয়ারলি বলছে, সেই স্টেটমেন্টও দিয়েছে যে আপু আমি দেখছি যে আর্থিক সজীবকে তখন সে চিনতো না, সাথী মেকআপ রুমে বসেছিল, আর্থিক সজীব তার পাশে গিয়ে বসে ওকে ওর পায়ে হাত দিয়ে বলতেছে ব্লক খোলো, ব্লক খোলো।